গুড মর্নিং সবাইকে, আমার ডেইলি ব্লগে স্বাগতম। বিন্দাস, খুবই ভালো।
থেকে ট্যাপ কিনিস স্টার, ট্যাপ কিনিস কিং।
কিন্তু
ঠিক আছে, অবশেষে।
দাদু আপনি ভালো আছেন?
ভালো আছি, সুস্থ আছি, বিয়া হইলে প্রাণ জুড়া।
অনেক ঈদ মোবারক। দেখা কেমন কাটলো ঈদ?
চুল বড় তাই এলোমেলো। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি DISHU SHAH, আর DISHU SHAH daily ব্লগে সবাইকে স্বাগতম। ঈদের লম্বা ছুটি কাটিয়ে কিন্তু ফিরছি ক্রিকেটে। আগামীকাল থেকে শুরু করতে যাচ্ছি ট্রেনিং ডেজ। এই ভিডিওগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা এই ডেইলি ব্লগগুলোতে থাকবে হচ্ছে এই ট্রেনিং ডেজগুলোতে আমি কী ধরনের ট্রেনিং করছি, কী ধরনের জিম সেশন করছি, কী ধরনের ফুডিং নিচ্ছি, এভরিথিং। এই ডেইলি ব্লগগুলো অথবা এই ভিডিওগুলো হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন, কেননা আপনাদের সাপোর্টই আমাকে অনুপ্রেরণা যোগায় পরবর্তী ভিডিও তৈরি করতে।
কেননা আমার ইউটিউব
তাহলে শুরু করা যাক আজকে ডেইলি ব্লগ, let's go.
আগামীকাল হচ্ছে 12 তারিখ, 4 মাস 2025। দেখতে দেখতে সময় চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আগামীকাল আমি কি ধরনের ট্রেনিং করব, কি ধরনের জিম সেশন করব, সেই প্ল্যানটা যদি আজকের রাতে আমি লিখে ফেলি, এটার চেয়ে উত্তম আর কোনো কিছু নাই কাজের ক্ষেত্রে আর কি। এটা করলে আপনার মনে হবে যে আপনার অর্ধেক কাজ হয়ে গেছে। তো যাই হোক, আগামীকাল আমার ওয়ার্কআউট হচ্ছে স্ট্রেংথ 1 ফুল বডি। আপনারা কিন্তু এই ওয়ার্কআউটটি দেখতে পারবেন আমার ডেইলি ব্লগে, অবশ্যই দেখবেন, মিস করবেন না। স্ট্রেংথ 1 ফুল বডি, যে কোনো ওয়ার্কআউটের আগে কিছু কাজ করতে হয় বা আমরা রুলসও বলতে পারি। তো আমার ওয়ার্কআউটের শুরু করার আগে এগুলো মাথায় রাখতে হবে, যেমন 30 second rest in between exercise. Another rules, stretch your muscle during rest time. 2 minutes rest after one set. Last one rules, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই important. Warm up and
Cool down must be needed, must be needed. এই কথাটা দেখছেন, মাস্ট বি নিডেড মানে এতটাই গুরুত্বপূর্ণ ওয়ার্কআউটের জন্য। ওয়ার্কআউটের আগে ওয়ার্ম আপ এবং ওয়ার্কআউটের পরে cool down must be needed. আপনি যেই হন না কেন, অ্যাজ এ ক্রিকেটার, অ্যাজ এ মানে যেই হন না কেন, ওয়ার্কআউটের আগে ওয়ার্ম আপ এবং শেষে cool down must be needed. I hope আপনারা বুঝতে পারছেন এবং এই কাজটি আপনারা নিয়মিত করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আগামীকালকের যে ওয়ার্কআউটটা, সেই ওয়ার্কআউটগুলো কিন্তু আমি লিখে ফেলেছি। আপনাদেরকে যদি কয়েকটা শোনাই, যেমন ডিবি, ডিবি মানে আমি বুঝিয়েছি dumbbell squat jump to power step squat. তারপরে এটা হচ্ছে আমার জিম সেশন, এটা আমি সকালে করি অথবা বিকেলে করি, এটা আমার ইচ্ছা। তারপরে হচ্ছে আমার স্কিল ট্রেনিং আছে, স্কিল ট্রেনিং। তারপর আমার দিন শেষ হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে সাবস্ক্রাইব DISHU SHAH। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করুন, দ্রুত। গুড মর্নিং সবাইকে, আমার ডেইলি ব্লগে স্বাগতম। এখন বাজে ঠিক 7টা, অথচ রাস্তাঘাট এত ফাঁকা। এটা কি আন্ত কলেজের? সবাইকে welcome জিমে। লম্বা সময়ের পর আজকে আমার জিমে ফার্স্ট ডে, আর ফার্স্ট ডে আমার স্ট্রেংথ, এন্ডুরেন্স একদম বাজে অবস্থা। আল্লাহ জানে কিভাবে যে এটাকে রিকভারি করব। ভালো, আমি তো ইউজ করতেছি, বিন্দাস, খুবই ভালো।
ঈদের পরে প্রথম প্র্যাকটিস। মিরাব ভাই, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
একটু ফুটবল ম্যাচ খেললাম। আমার ইন্ডুরেন্স একদমই পুয়ার, একদম আমার ইন্ডুরেন্স বর্তমান নাই বললেই চলে, টায়ার্ড হয়ে গিয়েছি। যাই হোক, আমি নিজেও পানি খাই। আর বাই the way, যে পরিমাণে গরম, আপনারা চেষ্টা করবেন হাইড্রেট থাকার। আর আমি আমার টিমমেটদেরকেও পানি খাওয়ানোর চেষ্টা করি। এ হচ্ছে সাগর, ঠিক আছে, আমার ভাই। ও আগামী mymensingh, মানে আগামীতে mymensingh ট্যাপ টেনিস স্টার হবে। সাগর, গুড লাক। আতিক ভাই, ফেসবুকে টাকা পয়সা যে ঘুমে গেছে গা, এটা কি হইলো?
এটা একেবারেই হলো না, খুব খারাপ অবস্থা।
ফেসবুকের বিরুদ্ধে কিছু বলেন আপনি?
এই যে বিরুদ্ধে কিছু বলবো না, পক্ষে বলতেছি যে খুব তাড়াতাড়ি জিনিসটার সমাধান হোক।
মুন ভাইকে আপনারা সবাই চিনেন, mymensingh tap tennis star, tap tennis king, ঠিক আছে। অবশেষে এই সার্কিট হাউস মাঠে, ওয়াও।
কি বল বারবার বেটা।
মুন ভাই, আপনার বোলিং দেখতে চাই।
বোলিং ভাই আমার হাতে ব্যথা দে।
দাদু, আপনি ভালো আছেন?
ভালো আছি, সুস্থ আছি, বিয়া হইলে প্রাণ জুড়ায়।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে দাদু, আসি।
তো
সালামু আলাইকুম।
পবিত্র মানুষ।
ঈদ মোবারক। কেমন কাটলো ঈদ? তোমার ঈদ কেমন কাটছে?
ঈদ কোন জায়গায়?
জায়েদ, কয়টা পর্যন্ত আছো?
ঈদ করছি টাঙ্গাইল।
কয়টা পর্যন্ত?
জানাইছি ঈদ মোবারক। ঈদ কেমন কাটলো আরিস? হ্যাঁ, কেমন ভালো? তুমি তো
ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সালাম দিয়ে দিলাম।
আচ্ছা, সালামি দিয়ে তুমি। চশমা কই তোমার? ঈদ মোবারক।
মোবারক। চশমা ফালাই দিছি ভাই।
কেন?
এমনি।
ঈদ মোবারক।
ভাই, আইফোন
ঈদ মোবারক। এই ভালো আছিস? হ্যাঁ।
কি ভাগ করবার দেন? সালামি বাইরে 500 টাকা দিয়ে দাও ভাই, আমার সালাম ভাগ করে নিও।
আনু ভাই, সন্ধ্যা নামলে সবাই বাড়ি যায়, কিন্তু আনু ভাই, দেলু ভাই, দুলাল ভাইরা সন্ধ্যা নামলেও বাড়ি যেতে পারে না, তাদেরকে এই মাঠেই থাকতে হয়। হ্যাঁ,
দেলু ভাইয়ের ছেলের বিয়া, দেলু যেতে পারলো না।
দেলু ভাইয়ের ছেলের বিয়ে, অথচ দেলু ভাই যেতে পারে নাই।
দেলু যেতে পারলো না। না না, আমরা তো দায়িত্বশীল।